65 টাকা থেকে একবার আমাদের ওনার শুরু। এটা মাত্র দিচ্ছি হলো আপনার 90 টাকা প্রাইস, অনলি 100 টাকা, মানে ভালো।
করা দেখতে পাচ্ছেন, দামে কম, যার যেটা
জি জি, এটা মাত্র দিচ্ছি হলো 105 টাকা প্রাইস।
105 টাকা।
এই যে দেখেন কাঁচাইনা দেখেন, এই যে কোটা কোটা সুতির মধ্যে জামদানি, মাত্র দিচ্ছি হলো আপনার 125 টাকা প্রাইস। জামদানির মধ্যে মাসি জামদানি, এটা হচ্ছে লিলেনের মধ্যে জামদানি, এটা মাত্র দিচ্ছি হলো আপনার 120 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, এবং কাজগুলো অনেক সুন্দর।
ঈদের জন্য ভাইরাল কালেকশন, এই মালটা খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা দর্শক,
এটা হচ্ছে মাত্র দিচ্ছি হলো 115 টাকা প্রাইস।
115 টাকা,
মালের কালেকশন গুলা দেখেন কত সুন্দর, ওয়াও এত সুন্দর, নাইস।
অনেক সুন্দর কালেকশন।
এই যে দেখেন এগুলো হলো নতুনের মধ্যে, এটা হলো সাত রঙের মধ্যে, এটা হলো আপনার 140 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, একদম নতুনের মধ্যে সাত রঙের। দর্শক আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি এসেছি বান্টি আদর্শ বাজারে। ঢাকা থেকে আসলে গাউসিয়া মার্কেটের পরে হচ্ছে বান্টি আদর্শ বাজার। বান্টি আদর্শ বাজার নেমে আপনার রাস্তার উল্টা পাশেই তাকালে দেখবেন আয়শা প্লাজা। আয়শা প্লাজার উপরেই দুইটি ব্যাংক আছে, একটা হচ্ছে পূবালী ব্যাংক আর একটা হচ্ছে ইউসিবি ব্যাংক। পূবালী ব্যাংকের নিচে যে গলিটা আছে এই গলির ভিতরে হচ্ছে ভূইয়া ফ্যাশন। আপনারা এই গলির ভিতরে ঢুকলেই ভূইয়া ফ্যাশন পেয়ে যাবেন। আর ভূইয়া ফ্যাশনে আসলেই আপনারা আপনাদের পছন্দের ওড়নাগুলো পেয়ে যাবেন। এখান থেকে ওড়না নিয়ে আপনারা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি ব্যবসা করতে পারবেন। তাহলে চলুন দেখি এখানে কি কি ধরনের ওড়না আছে, কোনটার দাম কত আমরা একটু জানবো। তাহলে চলুন জেনে নিই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ওড়না এবং হিজাবের কালেকশনগুলো আছে, নতুন নতুন কালেকশন, এগুলো সব ঈদের কালেকশন। আর এগুলো আমাদেরকে আজকে দেখাবেন রিয়াজ ভাই। ভাই আপনার এখানে তো দেখতে পাচ্ছি আজকে হিউজ কালেকশন, এগুলো সব নতুন নতুন কালেকশন গুলো।
জি
তো আজকে আমরা দেখাবো।
জি,
প্রথমে আমাদেরকে কি দেখাবেন একটু বলেন, তার আগে একটু আমার দর্শকদেরকে একটু ঠিকানাটা বলে দেন আপনার দোকানের।
আমি আমার দর্শকদের কিছু কথা বলতে চাই। কথা হচ্ছে যে যারা কারখানার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আজই চলে আসবেন ভূইয়া ফ্যাশন শপে।
হ্যাঁ,
আর আমরা ঈদের নতুন কিছু কালেকশন দেখাবো ধামাকা অফার প্রাইজে।
আচ্ছা আচ্ছা,
ভূইয়া ফ্যাশন আপনাকে কম রেটে, সারা বাংলাদেশের চাইতে কম রেটে আপনাকে মাল দেওয়া যাবে।
চ্যালেঞ্জিং প্রাইসে সব মার্কেটের চাইতে কমে দিবেন তো আপনি?
সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে, এটা তো আমরা নিজেরা উৎপাদন করি মাল, যারা নিজেরা প্রস্তুতকারক, আমাদের সুতা হইতে বাজায়, ডাইং হইতে বাজায়, একবার কাপড় হইতে বাজায়, সব হইলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি নিজেরাই প্রস্তুতকারক।
এই জন্য আমরা কমে দিতে পারি, এই জন্য আমরা কমে দিব ভূইয়া ফ্যাশন শপে।
আচ্ছা আচ্ছা
আমি এখন আপনাদের সামনে কিছু নতুন নতুন কালেকশন দেখাবো, ঈদের কালেকশন।
আচ্ছা আচ্ছা, ঈদের কালেকশন দেখবো তাহলে আমরা দেখি একটু ভাই।
65 টাকা থেকে একবার আমাদের ওনার শুরু। আমাদের যে 65 টাকা আছে, 70 টাকা আছে, 75 টাকা আছে, 90 টাকা আছে, 110 টাকা আছে।
65 থেকে শুরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনাদের এখন আমাদের স্টেপের মধ্যে, এই যে জি জি, একবারে কাছে না দেখাই দিন, একবারে সুন্দর করে স্টেপটা যে বোঝা যায়, কাস্টমার যে বোঝা যায়, স্ক্রিনশট দিতে পারে।
এটা হচ্ছে স্টেপের মধ্যে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এই যে স্টেপ দর্শকরা দেখতে পাচ্ছেন, এই যে স্টেপ করা
এইটা মাত্র দিচ্ছি হলো আপনার 90 টাকা প্রাইস।
90 টাকা, মাত্র 90 টাকা।
জি ভাই, এটা 90 টাকা প্রাইস দিচ্ছি। জি, এটা মাত্র 90 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 90 টাকা। বাহ দর্শক,
এটার কালার হবে এই যে এই
এই যে এই কালেকশন গুলা
কেউ যদি পেটি পেটি নিতে চায় এবং কি ভাঙ্গা ভাঙ্গা চাইলে ভাঙ্গাও নেওয়া যাবে।
ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবে না, যে যত পিস চার্জ নিতে পারবে না।
জি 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 জি, এই একটা হচ্ছে। আর একটা দিচ্ছি হলো আপনার স্টেপের মধ্যে, এটা হচ্ছে আপনার হলো 100 টাকা প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে স্টেপের মধ্যে 100 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, দামে কম, দামে কম, অনেক সুন্দর।
জি, অনলি 100 টাকা, মানে ভালো, রেট কম। জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, একবারে সুন্দর করে কাঁচাই না, স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
এই যে সাইডে পিকু করা আছে, এই যে পিকু করা আছে দর্শক।
এই যে আর একটা হচ্ছে, জি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ওখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা দর্শক যারা নিতে চান আপনারা একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আপনারা দেখে দেখে নিতে পারবেন।
এই একটা হচ্ছে আর একটা স্টেপ, এই যে দেখেন কত সুন্দর, কাছে না দেখেন, এই যে দেখেন একবার স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা স্টেপ। হ্যাঁ, যার যেটা লাগে দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
এটা হচ্ছে আপনার 90 টাকা প্রাইস, অনলি 90 টাকা প্রাইস।
90 টাকা না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ওড়নাগুলো 90 টাকা।
জি, এই যে এইটা হচ্ছে আপনার হলো স্টেপের মধ্যে, এই যে দেখেন চেক চেক, একটু কাছে নিয়ে দেখেন, স্ক্রিনশট দিবেন যার যেটা পছন্দ হয়।
এটা হচ্ছে চেক চেক। হ্যাঁ,
এটা মাত্র দিচ্ছি হলো 105 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, যার যেটা 105 টাকা।
জি জি, 105 টাকা।
আচ্ছা
এইটা হচ্ছে আপনার হলো এই যে দেখেন কত সুন্দর সুতির মধ্যে কোঠা, একবারে ঈদের নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, ঈদের নতুন কালেকশন দর্শক যারা নিতে চান একেবারে ঈদের রানিং রানিং প্রোডাক্ট গুলা।
এই যে দেখেন এখন বর্তমানে ঈদের কালেকশন গুলা, এক কালার মালগুলা চলে বেশি রোজার ঈদে, ঈদের কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাছে না দেখেন, এই যে কোঠা কোঠা, এই যে দেখেন, জি জি, এই যে আমাদের এই যে দেখেন, এই যে এটার কালার হচ্ছে এইটা।
গোটা গোটা দর্শক দেখতে পাচ্ছেন। এটার কালেকশন গুলো কোনটা? এই যে এটা, এটা কতগুলো কালার আছে?
কেউ যদি পেডি নিয়ে ব্যবসা করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে পেডিও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমরা তার মানে কেউ যদি নিয়ে পাইকারি বিক্রি করে সে পাইকারিও বিক্রি করতে পারবে না?
আমরা নিজেও পাইকারি বিক্রি করি, আমরাও আরেকজনের কাছে পাইকারি যে বিক্রি করতে পারেন। জি জি, আমরা এরকম ক্রেতা খুঁজি, আমরা যেহেতু হোলসেল বিক্রি করি, আবার তারাও যে হোলসেল নিয়ে বিক্রি করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক যারা নিতে চান নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে।
নতুন কালেকশন ঈদের, আমাদের এই যে শুরু হচ্ছে ঈদের কালেকশন গুলা, এই যে দেখেন, পিছে দাঁড়াও, এটা হচ্ছে আপনার 120 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন নতুন কালেকশন গুলো 120 টাকা।
জি জি, এটার কালার হচ্ছে এই যে, এই কেউ পেডি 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 এইগুলোর কালার হবে 20টা।
এই যে এগুলো হচ্ছে, এগুলোর কালার গুলো কয়টা কালার আছে ভাই?
কেউ পেডি পেডি চাইলে, ব্যবসা করতে চাইলে পেডি পেডিও নিতে পারবেন।
20টা কালার।
আর যদি বলেন যে ভাই আমার তো এরকম পুঁজি নেই, তবে প্রত্যেকটা কালার একটা একটা করে নিতে পারবে।
আচ্ছা, ভেঙে ভেঙে চাইলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দর্শক প্রত্যেকটা কালার থেকে আপনি চাইলে এক পিস করে নিতে পারবেন।
জি জি, আর এইটা হচ্ছে আপনার হলো সুতির মধ্যে জামদানি।
সুতির মধ্যে জামদানি
জি জি, এগুলো হলো সুতির মধ্যে জামদানি, মাত্র দিছি হলো আপনার 125 টাকা প্রাইস দিছি।
125 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সুতির মধ্যে জামদানি 125 টাকা, অনেক সুন্দর একটা ওড়না।
দেখেন একদম কাছে নেই, 125 টাকা প্রাইস। এই যে দেখেন কত সুন্দর, স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে আপনার আরেকটা জামদানির মধ্যে, এটার মধ্যে সুতির মধ্যে জামদানি।
আচ্ছা আচ্ছা, এই যে আরো সুন্দর একটা জামদানির ভাই, এটা কালার কতগুলো আছে?
জি, এটার কালার আছে আপনার 30টার মধ্যে।
এটা
এটা রেট দিছি হলো 130 টাকা প্রাইস।
30টার মধ্যে কালার 130 টাকা, এত সুন্দর জামদানি।
এই যে এগুলার কালার হচ্ছে এই,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অনেকগুলো কালার আছে।
পেডি পেডি চাইলে পেডি পেডি নিতে পারবেন,
পেডি পেডি চাইলে পেডিও নিতে পারবেন, আবার কেউ যদি চান ভেঙে ভেঙে নিতে পারবেন।
ভাঙ্গেও নিতে পারবেন, ভাঙ্গেও। এই যে দেখেন আর একটা হচ্ছে আপনার হলো জামদানির মধ্যে মাসি জামদানি।
জামদানিতে মাছি, হ্যাঁ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
জি জি, এই যে কাছে না দেখেন সুতির মধ্যে ঈদের নতুন কালেকশন, আমাকে অফারের মাধ্যমে দেওয়া হবে শুধু ভুইয়া ফ্যাশনে, বাংলাদেশ চ্যালেঞ্জ মুখী, একবারে 100% কটন সুতির মধ্যে।
এটা 100% সুতি। আচ্ছা আচ্ছা, রং কস কিরকম গ্যারান্টি তো? দর্শক দেখতে পাচ্ছেন এটা নামাজিও না সম্পূর্ণ, হ্যাঁ?
জি জি, প্রত্যেকটাই আমাদের নামাজি উদ্যা থাকবে জামদানির ভিতরে।
না জামদানির মধ্যে নামাজি, রং কস 100% গ্যারান্টি।
আমাদের রং কস 100% গ্যারান্টি, এবং কি কোনো মাল যদি না চলে, যেমন 10টা ডিজাইন হলো সেক্ষেত্রে আপনার 2টা ডিজাইন চললো না, সেক্ষেত্রে আপনার এক মাস হোক 6 মাস পরেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন, শুধু একমাত্র ভুইয়া ফ্যাশন দিব।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস পরেও চাইলে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এটা হচ্ছে লিলেনের মধ্যে জামদানি।
আচ্ছা আচ্ছা, লিলেনের মধ্যে জামদানি দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারটা এবং কাজগুলো অনেক সুন্দর।
জি জি, এটা মাত্র দিছি হলো আপনার 120 টাকা প্রাইস।
120 টাকা না?
জি, 120 টাকা। এটা হচ্ছে আপনার হচ্ছে এক কালারের মধ্যে অর্গেন্ডি বয়েলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই মালটা খুব ঈদের জন্য ভাইরাল কালেকশন, এই মালটা খুব ভালো চলতেছে।
এক কালারের মধ্যে অর্গেন্ডি। আচ্ছা আচ্ছা দর্শক
এটা হচ্ছে আপনার এই যে দেখেন, একটু কাছে এনে দেখেন, এই যে এটা রেট দিচ্ছি হলো 120 টাকা।
এই যে পিকু করা আছে
আর একটা মাল চলতে আছে আপনার 115 টাকা। এই যে এগুলার কালার হবে, এই যে কেউ পেডি পেডি চাইলে পেডি পেডিও নিতে পারবেন, আর যদি ভাঙ্গে চাইলে হ্যাঁ, এই যে এটা হলো ঈদের নতুন কালেকশন, এই যে দেখেন, জি জি, এটা হলো নতুন কালেকশন ঈদের।
100। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটার অনেক কালার আছে, চাইলে পেডি পেডি নিতে পারবেন, কেউ চাইলে ভাঙ্গেও নিতে পারবেন। ঈদের একেবারে ঈদের নতুন কালেকশন গুলা।
এটা হচ্ছে আর একটার মধ্যে,
দর্শক যারা পাইকারি ব্যবসা করতে চান তারা এখান থেকে নিয়ে একদম পাইকারি বিক্রি করতে পারবে।
জি জি, আমরা মার্কেট মুখী চ্যালেঞ্জ, 100 দোকান যাচাই করব, তার মধ্যে কারণ আমরা সুতো হইতে ডাইং হইতে বাজার সব নিজস্ব কারখানা, তো এই জন্য আমরা কমে দিতে পারি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। আচ্ছা
ভূয়া ফ্যাশন একবার হলো মাল না নিয়ে ভিজিট করে যাবে, আমাদের কালেকশন গুলা দেখে যাবে।
আচ্ছা দর্শক যারা নিতে চান আপনারা আসলে এসে বিভিন্ন দোকান দেখে তারপরে এখান থেকে মাল নিতে পারবেন এবং সবচেয়ে কম দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন মালগুলা।
এটা হচ্ছে জি, এটা হচ্ছে মাত্র দিচ্ছি হলো 115 টাকা প্রাইস। এই যে সুতির মধ্যে ডুফির কাজ করা আছে, এই যে একবারে কটনের মধ্যে 100% কটন, রং কস গ্যারান্টি, রং কস।
115 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক এই যে কাজ করা সুতির মধ্যে। আচ্ছা 100% করে রঙ 100% গ্যারান্টি।
এটা হচ্ছে আপনার আর একটা স্টেপের মধ্যে, এই যে দেখেন স্টেপ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা আরেক সুন্দর স্টেপের মধ্যে, এটাও নামাজি ওড়না, অনেক বড় ওড়না না, এটা 5
এটা হলো, এই যে দেখেন, এটা হলো মাত্র দিছে, জি জি, এটা 2.5 হাত বড়ের মধ্যে নামাজি ওড়না। এই যে দেখেন স্টেপের মধ্যে, জি জি, এটা মাত্র দিচ্ছে হলো 115 টাকা প্রাইস।
আড়াই বড়ের মধ্যে নামাজি ওড়না, এই যে স্টেপের মধ্যে 115 টাকা।
এগুলার কালার হচ্ছে এই যে দেখেন, এই আমাদের প্রত্যেকটা কালার হবে 20-25টা করে কালার থাকবে।
এই যে এগুলো হচ্ছে কালার গুলা,
ভাঙ্গে চাইলে ভাঙ্গেও নিতে পারবেন, পেডি চাইলেও পেডিও নিতে পারবেন।
20-25টা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এইটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে, এটা হলো আরেকটার মধ্যে চেক। এই যে দেখেন কত সুন্দর আমাদের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের কালেকশন গুলা কত সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে অস্থির কালেকশন দিব ভূয়া ফ্যাশন, একদম পানির দামে মাল দিব।
আচ্ছা আচ্ছা, ভূয়া ফ্যাশন আসলে আপনারা, হ্যাঁ
এই যে দেখেন একবারে যারা আমাদের অনলাইন দেখে মাল নেবে তাদের জন্য আমাদের ছাড় দিয়ে আমরা মাল দিব ভুইয়া ফ্যাশনে।
ভাই এটার কয়টা কালার আছে? এটার কালার গুলো কোথায়?
এটার কালার হবে 20টা ভাই, জি জি, এটার 20টা কালার, ওই যে ওই
20টা কালার। হ্যাঁ, ওই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে এগুলোর কালার গুলা।
ওই যে ওই যে ওই যে ওগুলা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে আর একটার মধ্যে সুতির মধ্যে, এই যে দেখেন কত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ, ওয়াও, এত সুন্দর অস্থির কালেকশন।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, সেরকম কালার, নাইস কালেকশন গুলা,
এই যে দেখেন একদম সুই সুতার মধ্যে একদম আমাদের কালেকশন, ঈদের অফার, ঈদের অফার চলছে ভূয়া ফ্যাশন।
একেবারে ঈদের
এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে আর একটা একদম কাঁচাই না দেন, এই যে নতুন স্টেপটা দেখেন, এই যে চারোপাশ দিয়ে পিকু করা থাকবে।
এই যে পিকু করা আছে এবং স্টেপ করা, এই যে নতুন স্টেপ দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ চারিপাশে পিকু করা আছে।
এই যে দেখেন এগুলা হচ্ছে মানে 120 টাকা প্রাইস।
এগুলোরও তো অনেকগুলো কালার আছে ভাই।
হ্যাঁ, এগুলার কালার আছে অনেক।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস দিচ্ছি 120 টাকা ভাই।
120 টাকা হলে দর্শক নিতে পারবেন।
এটা হলো মাল্টি সুতার আড়ি কাজ করা।
এটা হলো কাজ করা, আরি কাজ করা, অনেক সুন্দর ভাই,
এই যে দেখেন কত সুন্দর মালের কালেকশন গুলা দেখেন কত সুন্দর, ওয়াও, এত সুন্দর, নাইস, অস্থির কালেকশন দেখেন।
অনেক সুন্দর কালেকশন। এই যে সুন্দর কাজ করা আছে পুরো বডিতে।
তবে আমরা কোনো চাপাবাজি করি না, আমাদের কথা হলো আমাদের একবার হলো দোকানে অনলাইনে যদি কেউ মাল নিতে চান সেক্ষেত্রে মাল নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
আর যদি বলেন যে না ভাই আমি আপনাদের দোকানে আইসা মাল নিব, সেক্ষেত্রে আপনারা মাল না নিলেও 10টা দোকান যাচাই করে তারপর লাস্টে ভুইয়া ফ্যাশনে আসবেন যে মালের দাম কম আছে কিনা।
আচ্ছা কত টাকার মাল নিতে হবে আপনার কাছে?
এটা সর্বনিম্ন 5,000 3,000 টাকা নিলেও আমরা দিব।
মানে 3000 টাকার মাল হলেও আপনি দিবেন।
যারা আমাদের ব্যবসাটা আমাদের ব্যবসাটা মূলত যারা স্টুডেন্ট বাসা বাড়িতে বসে আছে, যেমন পড়াশোনা করছে, সেক্ষেত্রে চাকরি পাইতেছে না, সেক্ষেত্রে নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য মাত্র 3000 টাকার বা 5000 টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবে,
এটা 3000 টাকার মাল হলে আপনার কুরিয়ার বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিবে। আচ্ছা আচ্ছা দর্শক, 3000 টাকা হলে আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন স্টুডেন্টদের জন্য।
শুধু স্টুডেন্টের জন্য। কারণ আমরা দেখাই দিব ব্যবসা কিভাবে, হাত দিয়া চোখ দিয়া দেখাই দিব যে স্টুডেন্টরা ব্যবসা শুরু করুক।
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর আরো একটা প্রিন্টের বোরকা, স্টার লোন না দর্শক দেখতে পাচ্ছেন স্টার লোন,
এটা হলো আপনার স্টার লোন, স্টার লোনের মধ্যে এই যে দেখেন, এটা দেখাই দেন ভালো করে। এটা হলো স্টার লোনের মধ্যে, এটা হচ্ছে আপনার হলো 160 টাকা প্রাইস।
এটা তো রং কস গ্যারান্টি, 160 টাকা।
এই যে এগুলা, এই যে স্টার লোন, এই যে দেখাই দেন একটু।
এই যে স্টার লোন। আচ্ছা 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 রিয়াজ ভাই, যদি কেউ নিতে চায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিভাবে নিবে একটু তো,
এইটা হচ্ছে আর একটা দেখেন কত সুন্দর। আমাদের দর্শকদের কাছে আমি বলে দিচ্ছি, থানা, বিভাগ, জেলা সবকিছু দায়িত্ব হলো আমাদের। আমরা কিভাবে মাল পৌঁছে দেবো।
মানে
এখানে সুন্দরবন আছে, স্টেড ফাস্ট পাঠাও আছে, আমরা কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার সার্ভিস দিয়ে আমরা মাল পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মাল পৌঁছে দিব।
বিভিন্ন কুরিয়ার সার্ভিস গুলো আছে, কুরিয়ার সার্ভিস আপনি পাঠাতে মালগুলো। আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে দর্শক ফোন দিলে
আমাদের স্ক্রিন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওইখান থেকে আপনারা এই মালগুলো কালেকশন করে দিবে, দেখাবো।
মালগুলো, হ্যাঁ কেউ চাইলে দেখে দেখে প্রত্যেকটা পিস আলাদা আলাদা দেখে দেখে নিতে পারবে।
দেখানো যাচ্ছে না, দেখে দেখে আপনার দেখে দেখেও নিতে পারবে, এবং যদি পেডি চাইলে পেডি পেডিও নিতে পারবে। 1000, 2000, 3000 পিস, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে? আচ্ছা, 1000,
5000 টাকার মাল নিলে 510 টাকা, আর যদি 10,000, 15, 20,000, 1020 টাকা, হ্যাঁ মাল পেয়ে যাব।
10,000, 20,000, 50,000 টাকা মাল নিলে 1020 টাকা দিলে দর্শক আপনারা মালগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার আর একটা রংধনুর মধ্যে, এই যে দেখেন, এইটা একবারে 7 রং দেখায় দেন।
রং ধনুর মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন
একবারে অনেকে আমাদের কাছে ফোন দেয় যে ভাইয়া আমরা নতুন কি কালেকশন আছে ঈদের, আমাদের দর্শকরা সবাই ফোন দেয়, বোনেরা দেয়, ভাইরা ফোন দেয় যে ভাই ঈদের কি কালেকশন আছে।
7 রঙের একদম 7। হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন, এগুলো হলো নতুনের মধ্যে, এটা হলো 7 রঙের মধ্যে, এটা হলো আপনার 140 টাকা প্রায়।
আচ্ছা আচ্ছা, একদম নতুনের মধ্যে 7 রঙের 140 টাকা।
এটা হচ্ছে আর একটা মাল, এই যে জর্জেটের মধ্যে সবাই ফোন দেয়।
এই যে জর্জেটের মধ্যে অনেক সুন্দর কালেকশন গুলো ভাই।
এই যে দেখেন, এই জর্জেটের মধ্যে, এই যে দেখেন এগুলার কালার থাকবে জর্জেটের মধ্যে, এই যে পিওর জর্জেট।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেকগুলো কালার আছে না,
জি জি, এটা পেডি চাইলে পেডিও নিতে পারবেন।
কেউ চাইলে পেডি নিতে পারবে, চাইলে বাঙ্গিও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জর্জেটের মধ্যে প্রিন্ট।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ওড়নাটা।
এই যে দেখেন, এটা হলো আপনার এই যে ওড়নাটা, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটা মাত্র প্রাইস দিচ্ছি হলো আপনার 150 টাকা।
এটা যদি কেউ নেয় খুচরা কত বিক্রি করতে পারবে ভাই?
এটা হলো পুরো 4.75 হাত।
এটা যদি
এটা খুচরা আপনার 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবো।
250 থেকে 300 টাকা বিক্রি করতে পারে।
এটা আবার কম দামা আছে, এটার মধ্যে কম দামা আছে, 110 টাকাও আছে, মাত্র 10 টাকা প্রাইস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 110 টাকা।
দর্শকদের আমি আমার লোকেশনটা আমি বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ।
আচ্ছা
আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে আয়শা প্লাজা, ভূইয়া ফ্যাশন।
আয়শা প্লাজা নিচতলায় ভূইয়া ফ্যাশন।
জি জি, ভূইয়া ফ্যাশনে
দর্শক যারা নিতে চান এখানে আসলে আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন তারাও নিতে পারেন। আবার যারা
আমাদের এখানে হিজাব আছে, ওড়না আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের হিজাব এখন আমরা ওড়নাগুলো দেখাই দিছি, আর যদি ভিডিওর মাধ্যমে যদি কেউ যদি দেখতে চায় হিজাবও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হিজাবগুলো
আর সবগুলো আইটেম আমরা দেখাইতে পারতেছি না, তবে ভিডিওর মধ্যে সব আইটেম গুলো তো দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
পরবর্তী নেক্সট টাইমে আবার আপনারা ফোনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমরা দেখে দিব যে আইটেম গুলো আপনাদের লাগবে।
আচ্ছা আচ্ছা দর্শক যারা নিতে চান দেখে দেখে আপনার যেই মালটা লাগে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে মানে স্ক্রিনশট গুলো দিলে আপনারা ওই মালগুলোই আপনারা নিতে পারবেন।
জি, নিত্য নতুন কালেকশন দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।